আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের আলু তোলা শেষ। আমরা আজকে জমিটা তৈরি করতেছি ভুট্টা লাগানোর জন্যে। আগামীকালকে ইনশাল্লাহ ভুট্টা লাগাই ফেলবো। আলু তোলা শেষ করে এখন ভুট্টা লাগানোর জন্যে জমি প্রস্তুত করা হচ্ছে। আমি যদি একটু উপর থেকে দেখাই তাহলে বোঝা যাবে কিভাবে জমিগুলো প্রস্তুত করা হচ্ছে। এই যে এটা হচ্ছে একটা বেড, এখানে হচ্ছে ই দেওয়া হচ্ছে, ড্রেন দেওয়া হচ্ছে, এদিক দিয়ে পানি যেয়ে দুই সাইডে চলে যাবে। আর হচ্ছে এটা হচ্ছে বাউন্ডারি, ওই ড্রেন দিয়ে ওই সাইড আর এই সাইডে পানি আসবে, আর এই বাউন্ডারি শেষ। আবার এখান থেকে শুরু করে এই পাশ দিয়ে ড্রেনটা আসছে, একদম এই পাশ দিয়ে ড্রেনটা এভাবে এদিকে কমপ্লিট। মোটামুটি নিচের জমি ভুট্টা লাগানোর জন্য কমপ্লিট বর্তমানে। আর উপরের জমিটা কমপ্লিট করে আগামীকালকে ভুট্টা লাগানো শুরু করবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের ভুট্টা গাছ বড় হওয়া শুরু করছে, আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। পুরো ভুট্টা ক্ষেতটা মোটামুটি সবগুলো ভুট্টার বীজ থেকে ভুট্টা হইছে। যে দেখেন, আজকে মনে হয় 14 দিন, আজকে 14 দিন চলতেছে ভুট্টা ক্ষেতের, এই পরিমাণ বড় হইছে। এখানে ছোট ছোট ঘাস হইছে, যদি দেখাই ঘাসগুলো একটু দেখাই। এই যে নিচের ক্ষেতে এখানে ই টানতেছে, এগুলো হাসলি টানতেছে, সেই জন্য গাছগুলো নিচে পড়ে যাচ্ছে। যেমন এই ক্ষেতটাতে উপরেটা এখন টানা হয়নি। এই যে ছোট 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 শাক হচ্ছে, এই গাছগুলো নিচে ফেলার জন্যে হাসলি টানা হয়। এই হাসলি টানলে এই গাছগুলো নিচে পড়ে, তখন গাছ একটু বড় কম হয়। পরে আবার অনেক কাজ আছে। এখন আমাদের ভুট্টা খেতে হাসলি টানতেছে।
ওইদিকে পুরোটা টানা হয়ে গেছে, এখানে কোনো ঘাস নাই। ওই যে টানতেছে সামনে, যে সবসময় আমাদের জমিতে কাজ করে সেই। পুরা ভুট্টা ক্ষেতগুলো এখন পর্যন্ত ক্ষেতের অবস্থা ভালো, পোকামাকড় কম ধরছে, ধরে নাই বলতে গেলে, ধরছিল হালকা স্প্রে করা হয়েছে। এই যে হাসলি কিভাবে টানে দেখেন, এই যে আমাদের হীরা হাসলি টানতেছে, এই যে হাসলি টানতেছে। এই হাসলি টানার দুইটা উপকার, একটা হচ্ছে মাটিগুলো নরম হচ্ছে, আর হচ্ছে ঘাস যেগুলো আছে এই ঘাসগুলো নিচে পড়ে যাচ্ছে, নিচে পড়ে গেলে অনেক গাছ মারা যাবে। দেখেন কিভাবে হাসলি টানে, এটা হাসলি ছাড়া আর এটা হাসলি টানা। আমি তোরে দেখাই না ভাই, আমি হাসলি দেখাই, হাসলি টানা। সকাল থেকে এটা পুরো টানা কমপ্লিট হয়েছে, ওই মাথা থেকে এই পর্যন্ত, উপরেরটা বাকি আছে। একাই 100। হাসলিটা অনেক মনোযোগ দিয়ে টানতে হয়, নাহলে ভুট্টা ক্ষেত গাছগুলো নষ্ট হয়ে যেতে পারে। সে অনেক মনোযোগ দিয়ে টানতেছে হাসলি, কোনো দিকে দেখার টাইম নেই। এই যে সে ভুট্টা ভেঙে ফেলছে, ভাঙে নাই। ওকে, এভাবেই করা হয়। এরপরে আরও অনেক প্রসেস আছে, ওগুলো যদি সময় পাই দেখাবো ইনশাল্লাহ।